ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই আপনাদেরকে আজকে আবার নিয়ে আসলাম খামারে। আজকে চলে আসলাম ভারুলে। তো আজকে আপনাদেরকে শাওন ভাইয়ের খামারের গরুগুলো দেখাবো, তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখন মানে আপনাদের বাজেটের মধ্যে গরু খুঁজতেছেন কোরবানির জন্য, অবশ্যই শাওন ভাইয়ের খামারে এসে আপনার পছন্দ মতো ষাঁড় গরু নিতে পারবেন, আপনার পছন্দ মতো গরু নিতে পারবেন এখান থেকে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না। আজকে আমার আপনাদেরকে ধামাকা এক ভিডিও দিতে যাচ্ছি, অনেক ভালো ভালো, এমনকি আমগো বরুড়া থানার ভিতরে অনেক ভালো ভালো যে গরু আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর দূরে যাওয়ার দরকার নেই, আপনার বাড়ির পাশেই আছে এখন শাওন ভাইয়ের গরুর খামার, যেখানে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এমনকি অনেক সুন্দর সুন্দর লাল গরু, ষাঁড় গরু, দেখার মতো গরু আছে, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন। অনেক সুন্দর সুন্দর গরু আছে শাওন ভাইয়ের ফার্মে। তো শাওন ভাইয়ের ফার্মে আপনারা কিভাবে আসবেন সেটাও আমরা বলে দেব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা সব অটল থাকি এবং নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য সময় কাজ করে থাকি। তো আপনারা দেখতেছেন অনেক ভালো ভালো গরু, এমনকি অনেক সুন্দর সুন্দর গরু শাওন ভাইয়ের খামারে আছে। তো শাওন ভাইয়ের খামারে আপনারা কিভাবে আসবেন সেটাও আমরা আজকের এই ভিডিওতে বলে দেব। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। গরুটি দেখাও। যারা ভালো মানের গরু খুঁজতেছেন, ভালো মানের গরু খুঁজতেছেন আপনার বাজেট মতো, এখানে শাওন ভাইয়ের খামারে 2 লাখ 2.5 লাখ পর্যন্ত গরু আছে, কম বাজেটের মধ্যে গরু আছে। আপনারা আপনাদের পছন্দ মতো গরু এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শাওন ভাইয়ের খামারে আসবেন, শাওন ভাইয়ের সাথে কথা বলবেন। আর অবশ্যই শাওন ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে, আপনারা অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন শাওন ভাইয়ের খামারে। এই, এত রাগ করছে, এত রাগ করছে ভাই। এটা তো অস্ট্রেলিয়ান গরু না? এটা তো, এটার দাম পড়বে কত পড়বে?
এটার দাম হচ্ছে 30,000।
2 লাখ 30। মানে সর্বোচ্চ আপনার এখানে দাম, মানে দামি গরু কোনটা আছে?
এখানে সর্বোচ্চ দামি হচ্ছে ওইখানে গাভী গরু।
গাভী গরু।
ওটার দাম হচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ।
জি।
আচ্ছা, তো মানে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু ছাড় আছে কিনা?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের খামারে আসবেন, অনেক ভালো মানের গরু আছে, অনেক ভালো মানের ষাঁড় গরু নিতে পারবেন। ভাই, এই গরুটার দাম কত পড়বে?
এটার দাম 2,40,000।
2 লাখ 40। তো সর্বোচ্চ দাম আছে 2.5 লাখ টাকা, তার নিচে প্রত্যেকটা গরু আপনারা নিতে পারবেন। অনেক ভালো মানের গরু আছে, অনেক দেখার মতো গরু আছে। আপনারা এখানে এসে আপনাদের পছন্দ মতো গরু নিতে পারবেন। শাওন ভাই, ঠিকানাটা বলে দেন, আপনারা কোথায় মানুষ আসবে?
এটা হচ্ছে যে বরুড়া থানা, পয়েলগাছা ইউনিয়ন।
বারুল গ্রাম।
জি।
আচ্ছা, আর আপনার নাম্বারটা অবশ্যই আমরা দিয়ে দেব মানুষকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে, এমনকি আমাদের ভিডিওর উপরেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শাওন ভাইয়ের খামারে আসবেন। শাওন ভাইয়ের খামারে আসলে আপনারা অনেক ভালো মানের গরু নিতে পারবেন।
এটা ইয়া, এটা বাড়ি চলে
আর যারা কোরবানি দেওয়ার জন্য ভালো মানের গরু খুঁজতেছেন, ভালো মানের গরু খুঁজতেছেন, অবশ্যই অবশ্যই শাওন ভাইয়ের খামারে আসবেন, ভালো মানের গরু নিয়ে যাবেন, আপনার পছন্দ মতো কোরবানি দেবেন।
দেখছি আর আরে ইয়ে না ভাই, হাঁটাই ভিডিও করে ছাড়ি দিই
কোরবানি অবশ্যই আপনাদেরকে দিতে হবে, যাদের বাজেট থাকবে তারা কোরবানি অবশ্যই দেবে। আর যারা কোরবানির জন্য গরু খুঁজতেছেন অবশ্যই শাওন ভাইয়ের খামারে আসবেন, অনেক ভালো মানের গরু আছে, অনেক দেখার মতো গরু আছে, আপনার বাজেট মতো আপনি গরু নিতে পারবেন।
বাড়ির ভিতরে না, বাড়ির ভিতরে লোকাল বাড়ি 5টা গেছে না, ঠিক তোমরা আইছি ওই তো চলে বাড়ির ভিতরে
আর যদি গরু নাও নিতে পারেন, এসে দেখে যাবেন শাওন ভাইয়ের খামারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ইসমাইল হোসেন, আসসালামু আলাইকুম।